কি করছিস সকাল সকাল ওখানে ঢুকে? এই বেরো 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 বেরো। সকালে ঘুম থেকে উঠে এখানে ঘুমিয়ে আছে দেখ পাপা।
Hello everyone, good morning. আশা করছি তোমরা যেই যেখানে আছো অনেক ভালো আছো আর সুস্থ আছো। আমার আজ আরও একটি নতুন ব্লগেই তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকে দিনটা ছিল মঙ্গলবার আর এখন ঘড়ির কাঁটাতেই সকাল 7:30। তবে প্রত্যেক দিনের মতনই আর্লি মর্নিংয়ে ঘুম থেকে উঠে আমার সমস্ত কাজগুলো কমপ্লিট করার পর আমি কিন্তু রান্নাও বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো ওরা ঘুম থেকে উঠেছে একটু দেরি করেই, সেহেতু ভাবলাম চলো বিছানাপত্রগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন করে এখন ঘরটাকেও ঝাড় দিয়ে নিয়েছি। আসলে কি বলতো, ভিডিও করার একদমই ইচ্ছে ছিল না, সেহেতু এই যে একটু দেরি করেই শুরু করছিলাম। যখন দেখি এত কষ্ট করার পর ভিডিওর মধ্যে ভিউজ আসে না, তখন না ভিডিও করার এই যে ইচ্ছেটা একদমই চলে যায়। ভাবলাম চলো, আমার বর বলছে না করো করো, তো সেহেতু আমাকে তো করতে হবে, কারণ বর আমাকে সবসময় সাপোর্ট করে। সেহেতু ভাবলাম চলো ব্লগটা এখন থেকেই শুরু করি। আর এখন কিন্তু 7:30 বাজে, আমার সমস্ত কাজের সাথে রান্না তো আমার অর্ধেক হয়েও যাচ্ছিলো। তো ভাবলাম চলো, ওরা যেহেতু ঘুম থেকে উঠে পড়েছে, এখন ঘরগুলোকে ভালো করে গুছিয়ে ঘরটাকেও ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি। ভাবলাম সকাল সকালেই ঘরটরগুলো মুছে নেব। এখন যেহেতু গরমকাল চলে এসেছে, প্রচণ্ড রোদ্দুর, সেহেতু আমি সকাল সকালে বাইরে যেহেতু রান্না বান্না করি, একদমই তাড়াতাড়ি করে কিন্তু রান্নাগুলো কমপ্লিট করি। আর দেখো সকালবেলা ঘুম থেকে ওঠার পর পরে কিন্তু রোদ্দুর চলে আসে। আর এখন 7:30 বাজে, দেখতে পাচ্ছ পুরো রোদ্দুর বারান্দাতে চলে এসেছে। এই যে গরমকাল আসছে, আমাদের ভীষণই কষ্ট হয়, প্রচণ্ড রোদ্দুর, আর তার মধ্যে ছাদে কোনো ঘর নেই, কিছু করার নেই, কিছু বলারও নেই, এই তো কষ্ট করতে হবে। কারণ আমার কাছে শীতের থেকেও না গরমটা একদমই ভালো লাগে না, কারণ গরম একদমই সহ্য করতে পারি না। এই কয়েকটা দিন তো তাও একটু কম আছে, আর কয়েকটা দিন পর কিন্তু আরও বেশি পরিমাণে গরম শুরু হয়ে যাবে। আর ছেলেকেও কিন্তু ব্রাশ করানি কমপ্লিট হয়ে গেছে, ওর বাবা ব্রাশ করিয়ে দিয়েছে, আর ও কার্টুনের ভিতরেই ঘুমিয়ে আছে। তো ভাবলাম চলো, গরম জল খেয়েছিলাম সকালবেলা, তো একটু ঢেকে রেখেছিলাম, ভাবলাম বরকে একটু ছাতু গুলে দিই। সকালের এখনও কোনো কিছু টিফিন খাইনি। আসলে কি বলো তো, সকালবেলা ওরা ঘুম থেকে না উঠলে না কিছু খেতেও ভালো লাগে না। তো আমি আমার মতন করে কিন্তু একদমই মনকে শান্ত রেখে সমস্ত কাজ সেরে নিয়েছি। সাথে কিন্তু ভাত হয়ে গেছে, আর এদিকে একটু পায়েস করছিলাম।
ছেলে ভীষণ পছন্দ করে পায়েস খেতে, সেহেতু কালকে রাতে সমস্ত কিছু আমি গুছিয়ে রেখে দিয়েছিলাম। আর এই যে আমি একটু পায়েসটা না কোনো কিছু দিচ্ছিলাম না, 1 কিলো দুধ দিয়েছি আর সাথে কিন্তু একটু বাতাসা দিয়েই করছিলাম। বাতাসা দিয়ে করলে কিন্তু কালারটা দেখতে যেরকম সুন্দর হয়, খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। ছেলে যেহেতু পছন্দ করে ওর জন্যই করেছি, সাথে আমরাও খাবো, আমার বড় পছন্দ করে, তো একটু বেশি করে করে নিয়েছিলাম। ওই যে তোমাদের বললাম চাল দিয়েছিল, সে চালেরই করেছিলাম আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। তো আমি আর আমার বর খেয়ে নিয়েছি। ছেলেকে যেহেতু সকালে টিফিন খাইয়েছিলাম, আর দেখবে পায়েসটা না গরম গরম খেতে ভালো লাগে না, একটু ঠান্ডা হলে তারপরে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো সে একটু খাইয়ে দিয়েছি ওই যে মুড়ি দিয়ে দই দিয়ে। আর এদিকে আমার কিন্তু ডালটা বসিয়ে দিয়েছি, সাথে এই যে বাদামগুলো ভেজে নিয়েছিলাম। অনেকগুলো বাদাম ঘরের ভিতরে জমা হয়ে আছে। আমি যেহেতু একটা জায়গাতে চলে যাব, সেহেতু ভাবলাম চলো ঘরের ভিতরে জমানো যত কিছু আছে সমস্তটা শেষ করে নিই। আর দেখবে বেশি দিন ঘরের ভিতরে কোনো কিছু রাখলে না নষ্ট হয়ে যায়, সেহেতু বাদামগুলো দেখে কীরকম হয়ে যাচ্ছিলো, সেহেতু সমস্ত বাদামগুলোকে ভেজে নিয়েছি। আর এদিকে দেখো বাদামটা বাটা করেছিলাম। আজকে কিছু রান্নাবান্না করছি না, ছেলের জন্য ডিম সিদ্ধ, আলু সিদ্ধ করেছি আর ডাল করেছি, আর আমাদের জন্য ওই যে বাদামের বাটা একটা করেছিলাম। অনেক সময় কি বলো তো, অভাবের সংসারে ছোট্ট ফ্যামিলিতেও কিন্তু অনেকটা অভাব থাকে। সে অভাবগুলোকে গোছানোর জন্য আমাদের কিন্তু অনেক সময় বুদ্ধি করে সংসারটা চালাতে হয়। প্রত্যেক দিন যে ভালো খাবো সেটার কোনো মানে হয় না। অনেক সময় কি বলো তো, ঘরে থাকা অনেক জিনিস দিয়ে অনেক রকমের কিছু বানিয়েও কিন্তু খাওয়া যায়, একটু বুদ্ধির দরকার হয়। এভাবে যদি চলি তাহলে দেখবে মাসের শেষে কোনো অভাবে আসে না। প্রত্যেকটা দিন আমরা যে ভালো খাবো তার কোনো মানে হয়, কিন্তু ছোট একটা বাচ্চা থাকলে তাদেরকে কিন্তু অনেকটা ভালো করে চালাতে হয়। তো আমি সবসময় ছেলেকে কিন্তু ভালো খাবারটাই দেওয়ার চেষ্টা করি, আমাদের জন্য এক ফোঁটাও ভাবি না। আমার কিন্তু আজকে রান্নাবান্না তেমন একটা চাপ ছিল না, হালকা ফুলকা রান্না করেছিলাম। কালকে টমেটো চাটনি ছিল, সেটাকেও ভালো করে গরম করে নিয়েছি। আমার যেহেতু সকাল সকাল সমস্ত কাজগুলো সেরে নিয়েছি, আর বাইরে যেহেতু রান্নাবান্না করি একটু তাড়াতাড়ি কিন্তু রান্নাগুলো শেষ করে নেওয়ার চেষ্টা করি। আর এদিকে আমার বর কিন্তু বেরিয়ে গেছে, আর আমি ভাবলাম চলো ঘর দুয়ারগুলোকে ভালো করে মুছে তারপরে চান করে ঠাকুর পুজোটা কমপ্লিট করে নেব। আসলে বসে থাকলে কী বা হবে, বসে থেকে তো কোনো লাভ নেই। সময়ের আগে সমস্ত কাজগুলো কমপ্লিট করে নিলে কিন্তু নিজের জন্য অনেকটা সময় পাওয়া যায়। আর এদিকে দেখো ঘর বারান্দাগুলোকে ভালো করে মুছে নিচ্ছিলাম। ছেলেকে একটু ফল কেটে দিয়েছি, ও বসে বসে ফল খেতে খেতে আমি এদিকে বারান্দাটাও মুছে নিচ্ছিলাম। সকালে যে রান্নাবান্নাগুলো করেছি বাইরের জায়গাটা ঝাড় দিইনি, ভাবলাম চলো একবারে এখন ঝাড় দিয়ে নিই। আর দেখতে পাচ্ছ তো কি পরিমাণে রোদ্দুর, বাইরে তাকানো যাচ্ছিল না। কি আর করব, বাইরে যখন রান্নাবান্না করি বাইরের জায়গাটা যখন না ঝাড় দিই না ভালো লাগে না। তো রান্নাবান্না অনেকক্ষণ আগেই হয়ে গেছিলো, কিন্তু কি বলতো রান্নার জায়গাটা ঝাড় দিইনি। যেহেতু ঘরটরগুলোকে ভালো করে ঝাড় দেওয়া মোছা সেগুলো করার পর না এই যে সামনের জায়গাটা ঝাড় না দিলে ভালো লাগে না। ভাবলাম একবারেই কিন্তু ঝাড়টা দেবো। আর এখন দেখো ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। এটা কিন্তু আমার অভ্যাস বলতে পারো। কিছু কিছু অভ্যাস কিন্তু সংসারের জন্য অনেকটা ভালো। আমার না একটু নোংরা হয়ে থাকলে সেটা আমার ভালো লাগে না, সবসময় কিন্তু পরিষ্কার করতে ভীষণ পছন্দ করি। তো দেখো এইদিকে সামনের জায়গাটা ভালো করে ঝাড় দেওয়ার পর ছোটো ছোটো অনেকগুলো জ্বালানি হয়েছে, সেগুলোতে একটু জায়গাতেই রেখে দিয়েছি। আর এখন দেখো সামনের জায়গাটাও ঝাড় দিয়ে নিয়েছি। সকালবেলা ঝাড় দিয়েছি, তারপরও না আবারও পাতা পড়েছে। ফুল গাছের কিছু কিছু পাতা ঝরে, তো সেগুলোও যদি ঝাড় দিয়ে নিই দেখতে কিন্তু ভালো লাগে। আমি সবসময় চেষ্টা করি আমার বাড়িঘরগুলোকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে। শত কাজকর্ম থাকলে না নিজেকে দিই, আবার সাথে কিন্তু সমস্ত কিছু পরিষ্কার করে গুছিয়ে রাখতেও ভীষণ পছন্দ করি। এই যে সকাল সকাল উঠেছি, সমস্ত কাজগুলো যদি একটু সকাল সকাল করে নিই পরে না রিল্যাক্সে কিন্তু কাটাতে পারি। আর এখন যেহেতু বাইরে প্রচণ্ড রোদ্দুর, বাইরে কিন্তু দেখবে দুপুরের কাজ করা খুবই কষ্টকর। আর কয়েকটা দিন পরে তো একদমই কাজ করা যাবে না, সেহেতু সকাল সকাল উঠে পড়লে না সমস্ত কাজগুলো কিন্তু ওই যে সময়ের আগে কমপ্লিট করে নিতে পারি। আর সকালবেলা কাজগুলো করলে না অনেকটা পরিমাণে এগিয়ে যায়, আর সকালে কিন্তু ঠান্ডা মাথা অনেক কাজ করা যায়। আর আমি এদিকে চান করে চলে এসেছি আর ঠাকুর পুজোটা কমপ্লিট করে নিয়েছি। আজকে ছেলে কিন্তু সকাল সকালে চান করে নিয়েছে ওর বাবার সাথে। ওর বাবা যখন চান করছিল ও বলছিল চান করবে, সেহেতু ওকেও চান করিয়ে দেওয়া হয়েছে। তো আমারও এদিকে চান হয়ে গেছে। আর ভাবলাম চলো এদিকে মাথাটাও একটু আঁচড়ে নিই। তো সেহেতু দেখো মাথাটাও একটু আঁচড়ে নিচ্ছিলাম। আর কি বলতো, বাইরে সবসময় মাথাটা আঁচড়াই, না হলে ঘরের ভিতরে প্রচণ্ড চুল পড়ে জানো তো। তো বাইরে থেকে মাথাটা আঁচড়ে সুন্দর করে চুলটা বেঁধে নিয়েছি আর এখন সিঁদুরটাও পরে নিচ্ছি। যাব স্কুলে, আর এখনও স্কুলে যাওয়ার অনেকটা দেরি আছে।
তো বন্ধুরা আস্তে আস্তে গরম চলে এসেছে। আমাদের এখানে আজকে বেশ কয়েকটা দিন কিন্তু ভীষণ গরম পড়ে গেছে, একদমই দুপুরবেলা ঘরে থাকতে পারি না। সেহেতু সকাল সকাল উঠে সমস্ত কাজগুলো কিন্তু একদমই কমপ্লিট করে নিয়েছি। আর এখন কিন্তু 11:45 বাজে, আমার অনেকক্ষণ আগে কাজগুলো শেষ হয়ে গেছিলো। তো ভাবলাম চলো এখন ছেলেকে খাওয়াতে নিয়ে যাব। তো একটু দেরি করে খাওয়ানোর চেষ্টা করছি, না হলে ওই যে তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠে পড়ে, সেহেতু প্রচণ্ড বিরক্তি করে। তো যাই হোক, এদিকে বাইরের দিকে তো একদমই তাকানো যাচ্ছিল না, তো ভাবলাম চলো সকাল সকাল সমস্ত কাজগুলো সেরে নিই। তোমাদের সাথে আজকে বেশি কিছু শেয়ার করিনি, ওই যে বললাম সকালবেলা এমনিতে তাড়াহুড়ো করে দিনটা শুরু করি, আর সকালবেলা ঘুম থেকে উঠতে না না উঠতে কিন্তু সূর্য মামা উঠে পড়ে। তো সেহেতু আমাদের বাড়িতে বুঝতে পারো ডিরেক্টলি চলে আসে, তার মধ্যে প্রচণ্ড রোদ্দুর, এই রোদ্দুর মধ্যে বাইরে রান্নাবান্না করি। সেহেতু আজকে তোমাদের সাথে তেমন কিছু শেয়ার করিনি, ভাবলাম চলো এখন একটু তোমাদের সাথে কথা বলি। তো ছেলে এখানে বসে আছে, খেলা করছে, তো ওকে এখন খাওয়াবো। তবে চলো বন্ধুরা ব্লগটা দেখতে থাকো, আশা করছি ব্লগটা তোমাদের ভীষণ ভালো লাগবে।
আর এখন ছেলেকে খাওয়ানো দাওয়ানো সমস্তটা কমপ্লিট করে ওকে ঘুম পাড়িয়ে আমি যাচ্ছি স্কুলে খাবার নিয়ে আসতে।
আর দেখতে পাচ্ছ বাইরে কতটা রোদ্দুর, আর এখন কিন্তু 1টা বাজে। তো আমি চলে যাচ্ছি স্কুলে খাবার নিয়ে আসতে। ভীষণ তাড়াহুড়ো করে কিন্তু যেতে হয়, যেহেতু ছেলেকে একা ঘরে রাখি ভীষণই টেনশান হয়। আর আমাদের বাড়ির থেকে একটু বেশি দূরে না, তো যাই হোক আমি কিন্তু প্রত্যেকটা দিন এসে স্কুল থেকে খাবারটা নিয়ে যাই। আর দেখো চারপাশে কতটা রোদ্দুর, আর এখানে দেখতে পাচ্ছ সমস্ত গাছগুলো একদমই জ্বলে গেছে। ভাবলাম চলো এই জায়গাটা একদমই সবুজেময় সবুজে ঘেরা ছিল, আর এখন এত রোদ্দুরে সমস্ত গাছের পাতাগুলো একদমই জ্বলে গেছে। দেখতে পাচ্ছ কীরকম রোদ্দুর পড়ছে। তো কিছু করার নেই, স্কুলে গেছি, স্কুল থেকে ওর খাবারটা নিয়ে রেখে রেখেছি। ভাবলাম যদি ঘুম থেকে উঠে ওকে একটু খিচুড়ি খাওয়ানো যায় কি না দেখবো। আর এই যে আজকে একদমই সিম্পল খাওয়া দাওয়া, আর বিশ্বাস করো সিম্পল খাওয়া দাওয়া কিন্তু মাঝে মধ্যে খেতে ভীষণ ভালো লাগে। তো আমি খাওয়া দাওয়া শেষ করে ভিডিওর কাজ ছিল সেটা কমপ্লিট করতে করতে এই যে সন্ধ্যা হয়ে গেছে। আর ওকে এখন বিকালবেলা একটু রাস্তাতে নিয়ে যাই প্রত্যেকটা দিন, যেহেতু এখন দিনেরটা অনেকটা বড় হয়েছে, আগে তো শীতকাল ছিল বেলাটা কী করে চলে যেত বুঝতে পারতাম না। এখন কিন্তু ছেলে ঘুম থেকে ওঠার পর অনেকটা সময় কিন্তু হাতে পাওয়া যায়, সেহেতু বিকালে একটু রাস্তাতে নিয়ে ঘুরিয়ে নিয়ে আসতে পারি। তো এসেই কিন্তু এই যে সন্ধ্যাবাতিটা কমপ্লিট করে নিচ্ছিলাম। আর আমি সবসময় কিন্তু সন্ধ্যাটা কিন্তু সন্ধ্যার সময়ই দেওয়ার চেষ্টা করি, আর অনেকক্ষণ সময় লাগিয়ে ঠাকুরের কাছে আরাধনা করি, বেশ ভালো লাগে। এদিকে ছেলেকে সন্ধ্যার সমস্ত টিফিন খাইয়ে দিয়ে ওকে কিন্তু বসিয়ে রেখেছি। আর বিকেলে গাছ থেকে লাউর ডাঁটা কেটেছিলাম জানো তো, সেগুলো কিন্তু রাতের বেলায় কেটে সুন্দর করে পরিষ্কার করে এখন ফ্রিজে রেখে দিয়েছি। আর এই যে ডাঁটা মাটা কাটলে না আমি একটু তাড়াতাড়ি করে রাতের বেলায় কেটে ঢুকিয়ে রাখি, কারণ কি বলতো কালকে তো এগুলো কেটে রান্না করতে অনেকটা দেরি হয়ে যাবে, সেহেতু রাতের বেলায় কিন্তু গুছিয়ে রাখি। আর এরই মধ্যে আমার একটা পার্সেল এসেছিলো, তোমাদের দাদাভাই আমার জন্য একটা ড্রেস অর্ডার করেছিল। আর ব্ল্যাক কালারটা আমার কিন্তু বরাবরই ভীষণ পছন্দের কালার বলতে পারো। তো এই ড্রেসটা না আমার ভীষণই পছন্দ হয়েছে, কাপড়টা না ভীষণই সফট। আর এই যে গরমকালে এইসব জামা কাপড় পরতে বেশ ভালো লাগে। আর জামাটা কিন্তু সত্যি কথা বলতে ভীষণই ভালো লেগেছে, কিন্তু জামাটা সাইজে না একটু বড়, মানে একটু বড় বলতে অনেকটা আমার বড় হয়ে যায়, কিন্তু বড় সাইজটা আমি সবসময় অর্ডার করি। কিন্তু এটা যেহেতু সাইডে কাটা, এটাকে সেলাই করলেও না ভালো লাগবে না। তবে চলো বন্ধুরা, আজকে ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।